প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টক্সিক মানুষ চেনেন? কখনো কি এমন হয়েছে আপনার খুব কাছের কেউ আছেন যাকে বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভেতরে ভেতরে তিনি আপনার জীবনটা বিষিয়ে তুলছেন? এই মানুষগুলোকে চেনা কঠিন, কারণ তাদের প্রভাব ধীরে ধীরে আপনার জীবনে ক্ষত তৈরি করে। একসময় বুঝবেন আপনার ক্লান্তি, ভারী মন অথবা আত্মবিশ্বাস হারানোর পেছনে আছেন এই টক্সিক মানুষটাই। কিন্তু কিভাবে বুঝবেন কেউ টক্সিক? তাদের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা আপনাকে সতর্ক হতে সাহায্য করবে। তো চলুন টক্সিক মানুষের অন্তত 10টি লক্ষণ আজ বিশ্লেষণ করি। টক্সিক মানুষের 10টি চিহ্ন রয়েছে। 1 নম্বর হচ্ছে সবকিছুতে খুঁত ধরা। তারা আপনার কাজের খুঁত ধরার জন্য প্রস্তুত থাকে, এমনকি ভালো কাজের মধ্যেও ভুল খুঁজে বের করে। তাদের সমালোচনা গঠনমূলক নয়, বরং আপনাকে ছোট করার জন্য। এই টক্সিক মানুষগুলো এমনভাবে সমালোচনা করবে যেন আপনি কিচ্ছু করতে পারবেন না বা কিছুই করতে জানেন না। এরপরে হচ্ছে আপনার আত্মবিশ্বাস নষ্ট করা। তারা এমনভাবে কথা বলে যেন আপনি সব সময় ভুল। ধীরে ধীরে আপনি নিজের ওপর বিশ্বাস হারাতে শুরু করেন। এই কাজটিও তারা করে নিজেদের স্বার্থে। তারা আপনাকে দোষারোপ করে নিজের সুবিধা মতো পরিস্থিতি গড়ে তুলতে। তারা সব সময় মনে করে আপনি তাদের ইচ্ছার পুতুল হয়ে গেছেন। 3 নম্বর হচ্ছে সবসময় আপনাকে ভুল প্রমাণ করার চেষ্টা। আপনার সিদ্ধান্ত বা ধারণাকে তারা প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করে। এতে আপনি ধীরে ধীরে সন্দেহপ্রবণ হয়ে পড়েন। কোনো বিষয়ে আপনি নিশ্চিত থাকলেও তাদের কথাই সেটা ভুল বলে মনে হবে। 4 নম্বর হচ্ছে সব সমস্যার দায় আপনার ওপর দেওয়া। তারা কখনো নিজের ভুল স্বীকার করবে না, বরং সব দোষ আপনাকে দিয়ে অপরাধ বোধ জাগাবে। 5 নম্বর হচ্ছে অভিযোগের পাহাড়। তারা সবকিছুতে অভিযোগ করে, তাদের চারপাশে সবকিছুই যেন মন্দ। তাদের এই নেতিবাচক মানসিকতা আপনার জীবনেও প্রভাব ফেলে। 6 নম্বর হচ্ছে আপনার অনুভূতির প্রতি উদাসীন। তারা আপনার সুখ বা দুঃখকে পাত্তা দেয় না। আপনি ভাবলেও তারা আপনার সুখ কিংবা দুঃখ নিয়ে ভাবেই না। এমনকি তারা জেনে বুঝে আপনাকে আঘাত করলেও তাদের মধ্যে অনুশোচনার ছিটে ফোটাও থাকে না। 7 নম্বর হচ্ছে আপনার সাফল্যে ঈর্ষান্বিত হওয়া। আপনার ভালো কিছু দেখলে তারা ঈর্ষান্বিত হয়, ঠাট্টা করে বা আপনার সাফল্যকে হালকা করে দেখে এবং একই সাথে আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। 8 নম্বর হচ্ছে দ্বিমুখী আচরণ। কখনো খুব মিষ্টি, আবার কখনো দুর্ব্যবহার। এই আচরণে আপনি সব সময় একটা চাপের মধ্যে থাকেন। 9 নম্বর হচ্ছে শুধু নেওয়া, হ্যাঁ, কিছু না দেওয়া। তারা সম্পর্ককে কেবল নিজেদের লাভের জায়গা হিসেবে দেখে। আপনাকে ব্যবহার করলেও আপনাকে কিছু ফিরিয়ে দেবে না। তাদের কাছে মানুষের সাথে সম্পর্ক মানে শুধুই নেয়া, কিছু দেয়া নয়। আর 10 নম্বর হচ্ছে আপনার সীমানা লঙ্ঘন করা। তারা আপনার ব্যক্তিগত জায়গাকে সম্মান করে না। আপনার সময়, আরাম বা মতামতের কোনো মূল্যই তাদের কাছে নেই।
এতক্ষণ তো গেল টক্সিক মানুষগুলো চিনে রাখার উপায়, কিন্তু টক্সিক সম্পর্ক থেকে মুক্তি পাবার উপায় কি? টক্সিক মানুষের সঙ্গে সম্পর্ক শেষ করা সহজ নয়, কিন্তু এটা অত্যন্ত জরুরি। আপনার মানসিক শান্তি এবং সুখের জন্য এই সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, যে আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে সে কখনো আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলবে না। নিজের জীবনের মূল্য বুঝুন এবং সঠিক মানুষদের সঙ্গে সময় কাটান। জীবনটা খুবই ছোট, সুখে থাকার জন্য নিজেকে এবং নিজের আশেপাশের পরিবেশকে টক্সিক মানুষ থেকে মুক্ত রাখুন।